আর্য আর নিধির ভালোবাসাও ছিল ঠিক এই বৃষ্টির মতোই, একদম সহজ আর সত্যিকারের, যা ওদের একে অপরকে নিজেদের মতো করে চিনতে শিখিয়েছিল। ওদের সম্পর্কে কোনো নাটকীয় ব্যাপার ছিল না, ছিল না কোনো ফিল্মি প্রস্তাব। ভালোবাসাটা এসেছিল বন্ধুত্বের হাত ধরে, একসাথে হাসাহাসি করা, ছোট ছোট বিষয়ে অভিমান, আর তারপর ধীরে ধীরে বুঝতে পারা যে একজন ছাড়া আরেকজনের একদমই চলে না। এটাই ছিল ওদের সম্পর্কের আসল ভিত্তি, একদম খাঁটি আর নিখাত। কিন্তু কোনো ভালো গল্পই তো আর সরল রেখায় চলে না, তাই না? ওদের এই সুন্দর ভালোবাসার গল্পেও হানা দিল কঠিন বাস্তবতা। আর এখানেই ছিল ওদের মধ্যেকার মূল সংঘাতটা, দুজনের চিন্তাভাবনার এই ফারাক। একদিকে আর্য, যার বিশ্বাস ছিল যে ভালোবাসা থাকলে যে কোনো কঠিন পরিস্থিতিই সামলে নেওয়া যায়, আর অন্যদিকে ছিল নিধি, যে বাস্তবতাকে বুঝত আর জানত যে জীবন চালাতে শুধু ভালোবাসাটাই যথেষ্ট নয়। আসলে ওদের এই ভিন্ন ভাবনার পেছনে ছিল ওদের বেড়ে ওঠা, ওদের পারিবারিক প্রেক্ষাপট। আর্য ছিল এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, চোখে অনেক বড় স্বপ্ন, কিন্তু পকেটের জোর তখন কম। আর অন্যদিকে নিধির পরিবার তাদের মেয়ের জন্য একটা নিরাপদ, প্রতিষ্ঠিত ভবিষ্যৎ চেয়েছিল। আর সেই মুহূর্তে আর্যর পক্ষে সেই নিশ্চয়তা দেয়াটা কঠিন ছিল। এই সামাজিক চাপটাই ওদের সম্পর্ককে আরও জটিল করে তুলেছিল। যখন নিধির মনে ভয় ছিল, যখন ও ভাবছিল যে ওর জন্য হয়তো আর্যকে অনেক কিছু হারাতে হবে, তখন আর্যর এই একটা উত্তরই ওর ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ও বোঝাতে চেয়েছিল যে নিধিকে পেলে ওর আর হারানোর মতো কিছুই থাকবে না। ভাবা যায়, কি অসাধারণ বিশ্বাস! কিন্তু শুধু বিশ্বাস দিয়ে তো আর বাস্তবতাকে বদলানো যায় না। ধীরে ধীরে ভুল বোঝাবুঝি, পরিবারের চাপ আর অভিমানের পাহাড় জমতে থাকল। আর এই সব কিছুর ফল হল একটা দীর্ঘ কষ্টদায়ক নীরবতা, যা ওদের দুজনকে দুটো আলাদা পথে ঠেলে দিল। নিধির পরিবার অন্য জায়গায় ওর বিয়ের কথা ভাবতে শুরু করল, আর আর্য সমস্ত কষ্ট আর জেদকে এক করে নিজেকে পুরোপুরি কাজে ডুবিয়ে দিল। দুইটা বছর একে অপরের জীবন থেকে পুরোপুরি উধাও। এই লম্বা সময়টা ছিল ওদের ভালোবাসার জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা। দুই বছরের এই দীর্ঘ নীরবতার পর একটা ছোট্ট চেষ্টা আবার সবকিছু বদলে দেওয়ার একটা সুযোগ তৈরি করে, আর এখান থেকেই শুরু হয় ওদের ফিরে আসার গল্পটা। আর্যর পাঠানো এই ছোট্ট একটা মেসেজ, কেমন আছিস, খুবই সাধারণ তিনটে শব্দ, তাই না? কিন্তু এর পেছনে লুকিয়েছিল দুই বছরের জমানো আবেগ, অপেক্ষা আর একরাশ না বলা কথা। এই ছোট্ট মেসেজটাই ছিল জমাট বাঁধা বরফ গলানোর প্রথম ধাপ। আর নিধির উত্তরটা দেখুন, এখন একটু ভালো। এর মানেটা কি দাঁড়ালো? মানে আর্যর মেসেজটা পাওয়ার পরেই ওর মনটা সত্যিই একটু ভালো হয়ে গেছে। এই একটা লাইনই তো প্রমাণ করে দেয় যে এতদিন পরেও নিধির মনের মধ্যে আর্যর জন্য জায়গাটা ঠিক আগের মতোই ছিল। এরপর ওরা দেখা করল কোথায় জানেন? ওদের সেই পুরনো চেনা চায়ের দোকানে।
এই দুই বছরে কত কিছু বদলে গিয়েছিল, কিন্তু অবাক করার ব্যাপার হলো ওদের একে অপরের জন্য অনুভূতিটা একটুও বদলায়নি। জায়গাটা যেমন একই ছিল, ওদের ভালোবাসাও তেমনই অমলিন ছিল। আর সেই দিনই নিধি নিজের ভুলের কথা স্বীকার করে নেয়। ও বলে যে সে আসলে পরিস্থিতির চাপে ভয় পেয়েছিল, আর সেই ভয় থেকেই ও সম্পর্কটা থেকে পালিয়ে গিয়েছিল। ব্যাস, এখান থেকেই শুরু হলো ওদের সেকেন্ড ইনিংস, ভালোবাসাকে জিতিয়ে আনার এক নতুন লড়াই। তবে এবারকার লড়াইটা ছিল আগের চেয়ে অনেক বেশি পরিণত, অনেক বেশি স্থির। এবার ওরা আর কোনো তাড়াহুড়ো করেনি। ওদের এই নীরব লড়াই আর অবিচল বিশ্বাসটাই জিতে গেল। নিধির বাবা, যিনি একসময় এই সম্পর্কের সবচেয়ে বড় বাধা ছিলেন, তিনিও ওদের বিশ্বাস দেখে মুগ্ধ হলেন। তার এই কথাগুলোই ছিল আর্য আর নিধির ভালোবাসার আনুষ্ঠানিক জয়। অনেক বছর কেটে গেছে। এক বৃষ্টির সন্ধ্যায় নিধি হয়তো আর্যকে জিজ্ঞেস করছে, আচ্ছা, সেদিন যদি আমি না ফিরতাম? ও বিশ্বাস করত ওদের ভালোবাসা এতটাই শক্তিশালী যে কোনো না কোনোভাবে, কোনো না কোনো পথে তা জিততই। আর্যর এই বিশ্বাসটাই হয়তো আমাদের শিখিয়ে দেয় যে সত্যিকারের ভালোবাসা শুধু সময়ের পরীক্ষায় পাশ করে না, বরং পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তা নিজের জেতার পথ নিজেই তৈরি করে নেয়।